Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে ইএফটিতে বেতন, অর্থাৎ জানুয়ারি মাসের আমরা জানি প্রথম ধাপের বেতন দেওয়া হয়ে গেছে, যে দ্বিতীয় ধাপের প্রস্তাব অলরেডি মন্ত্রণালয়ে চলে গেছে। অর্থাৎ এই জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপের যে বেতন দেওয়া হবে সেই বিষয়ে আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সতেরো তিন দুই হাজার পঁচিশের আপডেট এটা, অর্থাৎ আজকেরই আপডেট। অর্থাৎ যারা জানুয়ারি মাসের বেতন এখনও পাননি তারা মোটামুটি এই দ্বিতীয় ধাপে জানুয়ারি মাসের বেতন পেয়ে যাবেন। এছাড়া দেখুন যে ফেব্রুয়ারি মাসের প্রথম ধাপের বেতন মার্চের বিশ তারিখের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম ধাপের বেতন আপনারা মার্চের বিশ তারিখের মধ্যে পাবেন, কিন্তু বোনাস ওটা হয়তো বা বিশের পরে চলে যাবে, পঁচিশ বাইশ থেকে পঁচিশের মধ্যে পাওয়ার সম্ভাবনা আছে, এরকমটাই জানা গেছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। দেখুন, ইএফটিতে বেতন জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপের প্রস্তাব মন্ত্রণালয়, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব অলরেডি মন্ত্রণালয়ে কিন্তু চলে গেছে এবং মন্ত্রণালয় থেকে পাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যারা এখনও জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপের অর্থাৎ জানুয়ারি মাসের বেতন পাননি, দ্বিতীয় ধাপ বলবো না, যারা বেতন পাননি, মোটামুটি আমরা জানি যে জানুয়ারি মাসে প্রায় আরও অনেক অনেক টিচারই আছে, প্রায় মোর দেন থার্টি থাউজেন্ড অর্থাৎ তিরিশ হাজারের বেশি শিক্ষক এখনও বেতন পায়নি। তো যারা পেয়েছেন তারা তো অলরেডি পেয়ে গেছেন, আর যারা এখনও পেয়েছিলেন না তার তাদের বেতন অলরেডি প্রস্তাব মন্ত্রণালয়ে চলে গেছে। দেখুন এই ধাপে কতগুলো শিক্ষক পাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ ধাপে মোট ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক কর্মচারী রয়েছেন, অর্থাৎ এ ধাপে কিন্তু সব শেষ হবে না। ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক এবং কর্মচারী এই দ্বিতীয় ধাপের মাধ্যমে তারা জানুয়ারি মাসের বেতন প্রাপ্ত হবেন। তার মানে এটা পরিষ্কার যে আপনারা এই ঈদের আগে এই ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক জানুয়ারি মাসের বেতন পাবেন, আর বাকি যে শিক্ষকগুলো বাদ থাকবেন এরপরে তেনারা জানুয়ারি মাসের বেতন আসলে ঈদের আগে পাবেন কিনা এটা বলা মুশকিল। দেখুন, সূত্র জানিয়েছে জানুয়ারির দ্বিতীয় ধাপে মোট ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের রয়েছে আবার বারো হাজার চারশো সাতাত্তর জন এবং কলেজের রয়েছে তিন হাজার নয়শো দুই জন, অর্থাৎ এখানে স্কুল কলেজ আলাদা করা হয়েছে। আচ্ছা, আরও জানা গেছে দেখুন জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপে মোট ষোলো হাজার, আচ্ছা স্কুল কলেজ আমরা তো দেখলাম। এরপরে দেখুন যে চলতি বছরের মার্চের জানুয়ারি মাসের প্রথম ধাপের এমপিও ছাড় মেসেজ পৌঁছানো শুরু হয়েছে, এটা আমরা জানি। তার আগে গত তিন মার্চ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পৌঁছায়। গত পঁচিশ ফেব্রুয়ারি স্কুল কলেজের মোট তিন লাখ আটচল্লিশ হাজার, আচ্ছা এগুলো আর না পড়লাম, এগুলো আপনারা জানেন, ইতোমধ্যে একই বিষয় বারবার আমরা একই কথাই লেখা থাকে এই গ্রুপগুলোতে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা জানুয়ারি মাসের বেতন পেয়েছিলেন না, তারা জানুয়ারি মাসের বেতন হয়তো সবাই পাবেন না, এই ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক ঈদের আগে জানুয়ারি মাসের বেতন পাবেন। এছাড়া ফেব্রুয়ারি মাসের বেতন যারা জানুয়ারি মাসের অলরেডি বেতন পেয়ে গেছেন, তারা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন বিশ তারিখের মধ্যে। আর এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন যে এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে এই যে মূল বেতনের ছয় শতাংশ অবসর ভাতা তহবিলে চাঁদা বাবদ কিন্তু আটচল্লিশ কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাত টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। অর্থাৎ যারা এই যে চাকরি শেষ করে বসে আছেন তাদেরও কার্যক্রম এখন শুরু হবে, কারণ ইএফটিতে তাদের যেহেতু ছাড় হয়েছে, এখন যারা অবসরে যাচ্ছেন তাদের কার্যক্রমও কিন্তু শুরু হয়ে যাবে। আবার চার পার্সেন্ট কর্তন, অর্থাৎ এই ট্রাস্টেও দেখুন যে বত্রিশ কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ টাকায় ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এই টাকাগুলো কারা পাবেন? এই টাকাগুলো অর্থাৎ এখন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, ইএফটিতে যোগ হয়ে যাওয়ার পর, ইএফটিতে বেতন পাওয়ার পর যারা রিটায়ারমেন্টে যাবেন, তারা কিন্তু এখন আর এই অবসর ভাতা এবং কল্যাণ ভাতার জন্য অফিসে অফিসে আর ঘুরতে হবে না। তো এটা একটা ভালো উদ্যোগ। আর যারা অলরেডি সত্তর হাজার শিক্ষক পাননি তাদের বিষয়ে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি, তাদের জন্য হতাশারই খবর বটে। তবে যারা ইএফটির মাধ্যমে অলরেডি বেতনপ্রাপ্ত হয়েছেন এবং তার যারা এখন অবসরে যাবেন, তারা কিন্তু এইভাবে এখন মানে কোনো পরিশ্রম বা কোনো রকম ঝামেলা ছাড়াই ইএফটির মাধ্যমে আপনাদের অবসর এবং কল্যাণ ভাতা পাওয়া শুরু করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। মূলত জানুয়ারি মাসের বেতন পাচ্ছেন প্রায় ষোলো হাজার তিনশো উনআশি জন। এছাড়া ফেব্রুয়ারি মাসের বেতন আপনারা বিশ তারিখের মধ্যে অনেকে পেয়ে যাবেন, বেশিরভাগই পেয়ে যাবেন। এছাড়া অবসর কল্যাণ, অবসরের জন্য যারা যাচ্ছেন, অবসরের জন্য শুভ খবর সুখবর রয়েছে, যারা ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন তাদেরও আর ঝামেলা হবে না। তো এই কয়েকটা আপডেট একবারে নিয়ে আসছিলাম। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।